আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনার বিষয় হচ্ছে সরকার প্রধান হয়ে আমি কি, মানে সরকার প্রধান হয়ে ইউনূস সাহেব কি পেলেন? প্রচন্ড বাতাস, সে কারণে ভিডিওতে একটু শব্দ শোনা যেতে পারে, সে কারণে আমি দুঃখিত। কারণ আমি বাসার থেকে বাহিরে ভিডিওটা করতে বেশি পছন্দ করি, কারণ ন্যাচারাল সবকিছু আছে। আর এখন সামার যেহেতু, সামারে ঘরের থেকে বাইরেই অনেক ভালো লাগে। তো আমি কি পেলাম গত নয় মাসে ইউনূস সাহেবের কি পাওয়ার লিস্ট, তা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এডিটর সাহেব একটু লিস্টটা দেখাই দেন, আমার ভাই ব্রাদার যারা আছে, যারা ইউনূস সাহেবের ভক্ত, তাদেরকে একটু লিস্টটা দেখাই দেন যে গত ছয় মাসের উপরে উনি ক্ষমতায়, এক বছর হয় না এখনো, নয় মাসের মতো হয়েছে। এই নয় মাসে উনি কি নিয়েছেন সরকারের থেকে, সরকার প্রধান থেকে, তার একটা লিস্ট আমি করে রেখেছি। এডিটর সাহেব আপনি লিস্টটা একটু প্রেজেন্ট করে দেন। ওনার মেজর ছয়টা ডিল করেছেন উনি, আর একটা উনি ওনার ব্যক্তিগত যে মামলাগুলো ছিল সেই মামলাগুলোকে নিষ্পত্তি করেছেন। আপনি সরকার প্রধান, আপনি সরকারে এসেই সর্বপ্রথম আপনি আপনার মামলাগুলোকে নিষ্পত্তি করলেন কেন? আপনি কি আপনার বিচার বিভাগের উপর কি আপনার ভরসা নাই? বিচারের মাধ্যমে আপনার ইয়াটা ইয়ে করতেন, আপনি মামলাগুলোকে নিষ্পত্তি করতেন, যে সময় লাগতো ছয় মাস এক বছর, কোনো সমস্যা নাই, বিচারের মাধ্যমে হোক, আপনি সেটা করেন নাই। প্রথমে দ্বিতীয়ত আপনি যেটা করেছেন মেজর ডিলগুলোর প্রথম ডিলটা যেটা হইলো সেটা হচ্ছে এই, আপনি গ্রামীণ কল্যাণের ছয়শো ছেষট্টি কোটি টাকা সুপ্রিম কোর্ট আপনার জরিমানা করেছিল কর জালিয়াতির কারণে। অতীত ইতিহাসে আপনি অনেকবার কর জালিয়াতি করেছেন, অতীত ইতিহাস আছে আপনার কর জালিয়াতি, সেখানে আপনি এটা মওকুফ করে নিয়েছেন। দ্বিতীয় মেজর ডিল হলো আপনি গ্রামীণ ব্যাংকের মালিকানা সরকারের পঁচিশ পার্সেন্ট ছিল, সেটা কমিয়ে দশ পার্সেন্ট, কিছু কিছু জায়গায় আবার শুনতেছি পাঁচ পার্সেন্টও করার সম্ভাবনা আছে। তৃতীয়ত হচ্ছে আপনি গ্রামীণ ব্যাংকের আগামী দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত কর মওকুফ করে নিয়েছেন। চতুর্থত আপনি হচ্ছে গ্রামীণ টেলিকমের নামে সমাধান সার্ভিস লিমিটেড নামে একটা ওয়ালেট সার্ভিস নিয়েছেন, যেটা বাংলা লিঙ্ক অ্যাপ্লাই করেছে, এয়ারটেল অ্যাপ্লাই করেছে, আরো বাকি যে কোম্পানি টেলিকমিউনিকেশন কোম্পানিগুলো ছিল তারা অ্যাপ্লাই করে রেখেছে আজ থেকে দুই তিন বছর আগে, তারা পায় নাই। আপনি সবার আগে আপনার গ্রামীণ টেলিকমের নামে নিয়ে নিয়েছেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি আপনার স্টারলিংকের সাথে চুক্তি করে ব্যবসা অলরেডি শুরু করে দিয়েছেন। মাশাআল্লাহ, বাংলাদেশের ইতিহাসে মনে হয় না এত বড় মেগা কোম্পানির সাথে চুক্তি করে এত দ্রুত কাজ হয়েছে। আপনার উপদেষ্টা মণ্ডলীর সবাই স্টারলিংক কইতে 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 তপসে জপতে জপতে মনে হয় যে মুখে ফেনা তুলে ফেলছে। স্টারলিংক তো না, মনে হইতেছে যে মানে এটা বাংলাদেশকে উঠায় দেওয়ার মতো একটা ব্যাপার। স্টারলিংক কিন্তু বাংলাদেশ সরকারের না, স্টারলিংক আপনার, আপনার কোম্পানির মাধ্যমে গ্রামীণ ফোন, আপনার গ্রামীণ টেলিকম মিলে একটা ইয়ে করেছেন, চুক্তি করেছেন। তারপরে আপনি গ্রামীণ বিশ্ববিদ্যালয় নামে একটা বিশ্ববিদ্যালয়ের অনুমোদন নিয়েছেন, আপনি গ্রামীণ ম্যান পাওয়ার লাইসেন্স করেছেন। আপনি গত নয় মাসে বাংলাদেশের সরকার প্রধান হয়ে যা যা করেছেন, অতীত ইতিহাসে আমার মনে হয় না কোনো সরকার প্রধান এত শর্ট সময়ে এত কিছু বাংলাদেশ থেকে নিয়েছে। আপনি, আমার কাছে খুব কষ্ট লাগে যে সমস্ত লোকগুলো আপনাকে সাপোর্ট করে, বলে যে আপনি নাকি দেওয়ার জন্য আসছেন। আপনি কি দেওয়ার জন্য আসছেন আমি জানি না, আপনি দিবেনটা কি? আমার মনে হয় যে আপনি দিবেন এইরকম একটা ঐক্যওয়ালা বাঁশ বাংলাদেশের আমজনতাদের পাছা দিয়ে। কারণ আপনি কোনো কালই এই দেশের জন্য ছিলেন না, আপনি এই দেশের জনগণের জন্য ছিলেন না। আজকের এই পর্যন্ত কেউ বলতে পারবে না আপনি বাংলাদেশের বিপদের সময়, আপনি বাংলাদেশের কোনো একটা ক্রাইসিস মুভমেন্টে আপনি এসে বাংলাদেশের পক্ষ হয়ে আন্তর্জাতিক দেন দরবার করেছেন বা কি এইটা করেছেন সেটা করেছেন। যখন পদ্মা সেতু, বিশ্বব্যাংক পদ্মা সেতু না করে দিল, আপনি আপনি তো এত বড় খেলোয়াড়, কই আপনি তো বিশ্ব ব্যাংকের কাছে গিয়ে দেন দরবার করেন নাই যে না আমার দেশে পদ্মা সেতুটা দরকার, আপনারা দেন দেখি কোথায় দুর্নীতি হয়। কই পদ্মা সেতু দুর্নীতি তো বিশ্বব্যাংক পরে বাইর করতে পারে নাই, কিন্তু পদ্মা সেতুটা বিশ্বব্যাংক দেয় নাই। কথিত আছে বিশ্বব্যাংকে না করার পিছনে আপনার অবদান বেশি। তো আজকে যে নয় মাসে আপনি এতগুলো কিছু নিলেন এই দেশ থেকে, আপনি এগুলো নিয়ে কবরে যাইতে পারবেন না। বত্রিশ নাম্বার আপনার কতিপয় সিপাহী সালা যেভাবে ভেঙেছে, আপনার প্রতিটা প্রতিষ্ঠান আমার মনে হয়, আমার বিশ্বাস, আওয়ামী লীগ যদি কোনোদিন, সেটা আজ থেকে পঞ্চাশ বছর একশো বছর পরেও যদি থাকে, বাংলাদেশের মাটিতে গ্রামীণ বলতে কোনো শব্দ রাখবে না। আওয়ামী লীগ খুব খারাপ, একবার যাকে শত্রু ভাইবা নেয় ছাড় দিবে না, কোনোদিন ছাড় দেয় না আর দিবেও না। আপনি করতেছেন করেন না, অসুবিধা নাই তো। ইউনুস সেন্টার মতিঝিলে খুব সুন্দর চকচকা বিল্ডিং, ঠিক আছে। আপনি আওয়ামী লীগের নিরানব্বই পার্সেন্ট নেতাকর্মীকে জিজ্ঞেস করেন, তারা এখনই স্বপ্ন দেখতেছে ইউনুস সেন্টার কিভাবে ভাঙবে।
ক্ষমতা আসবে কি আসবে না তারা এটা এটা জানে না, কিন্তু তারা এখনই স্বপ্ন দেখতেছে ইউনুস সেন্টার কিভাবে ঘুরাইতে হবে, কিভাবে ভাঙতে হবে। কোনোদিন যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে সবার আগে মতিঝিল ব্লক করে দিবে ইউনুস সেন্টারের জন্য। তেজগাঁওতে আপনার একটা আছে না, এগুলো পয়েন্ট আউট করে করে প্রতিদিন আওয়ামী লীগের যারা, আমরা যারা তৃণমূলের নেতাকর্মী আছি, প্রতিদিন দেখি আপনার বাড়ি গাড়ি প্রতিষ্ঠান এগুলো দেখে দেখে আমাদের নজরে গাইতা ফেলতেছি আমরা। আপনি এই দেশের মানুষের জন্য আসেন না, এটা ব্যক্তিগত প্রতিহিংসা থেকে বললাম। আপনি কখনই এই দেশের মানুষের উন্নয়নের জন্য কোনো কাজ করেন নাই। আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে আপনি এই সরকারের নয় মাস থেকে এই দেশের মানুষের জন্য কোনো কাজ করেছেন। আপনি একটা ডিজাইন, মেটিকুলাস ডিজাইন নিয়ে আসছিলেন, সেই ডিজাইনটা আপনি ইমপ্লিমেন্ট করেছেন বাংলাদেশের জনগণের উপরে। সেখানে চোদ্দশো, কথিত আছে চোদ্দশো লোক মারা গিয়েছে, এক আটশো থেকে চোদ্দশোর মতো লোক মারা গিয়েছে, সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীও আছে। আর বাংলাদেশের কত হাজার পুলিশ মারা গেছে সেটা কিন্তু কেউই বলে নাই, ঠিক আছে? বাংলাদেশের কত হাজার পুলিশ মারা গেছে সেগুলা কেউই বলে নাই। এই সমস্ত কিছু সৃষ্টির পিছনে আপনি দায়ী। আপনি ইউনুস কখনই ক্ষমা পাবেন না এই কৃতকর্মের জন্য। প্রতিটা কৃতকর্মের জন্য আপনাকে বিচারের মুখোমুখি হইতে হবে। আপনি এখনই ভয় পাচ্ছেন, আপনি এখনই ভয় পাচ্ছেন, আপনার ভয়ের তো শুরু হয় নাই, ভয়ের এখনো অনেক সময় বাকি আছে, আরো সময় বাকি আছে ভয় পাওয়ার। আপনি এখনই ভয় পাবেন না প্লিজ, সামনে আরো সময় তো, আপনাকে আপনাকে শক্ত থাকতে হবে, আপনাকে মোকাবেলা করার মতো এবিলিটি থাকতে হবে তো, আপনাকে মোকাবেলা করার এবিলিটি থাকতে হবে। গত ছ নয় মাসে আপনি দেশটাকে লুইটা পুইটা খেয়েছেন। সেন্ট মার্টিনের অবস্থা কি আল্লাহ ভালো জানে, সেন্ট মার্টিনের অবস্থা কি আল্লাহ ভালো জানে। বন্দর বন্দর দিয়ে দিচ্ছেন কিনা সেটাও জানে না, বন্দর দেওয়ার পরে কি পরিমাণ কমিশন পেয়েছেন সেটাও জানি না। হয়তো বা একটা সময় এটা বের হয়ে আসবে, যদি বিএনপি মনে করে যে এটা বের করে আনা দরকার তাহলে বের করে আনবে, ঠিক আছে? তো নয় মাসে আপনি দেশকে কিছু দেন নাই, দেশের কাছ থেকে অপরিসীম নিয়েছেন, এগুলোর জবাব আপনাকে দিতে হবে। আজকের মতো এ পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।